কষ্ট করেছেন। আজকে আমার বাবা অন্ধকার কবরে চলে যাইতেছে, আমি কাকে আব্বা বলে ডাক দিব? আমি কারে আম্মা বলে ডাক দিব? আজকে যে আমার বাবা আমাকে একা রেখে চলে গেল, আমি ঘরের মধ্যে গেলে আব্বা দেখতে পাই না, আমি জমিনে গেলে বাবা দেখতে পাই না। ও বাবা, তুমি যেই সন্তানের লাগি এত কষ্ট করতেছো, এই সন্তান যদি কুসন্তান হয়, এই সন্তান যদি সুসন্তান না হয়, আপনাকে কাপড়ের কাপড় লাগাইয়া, আপনাকে হাতে পায়ে বান্ধিয়া, আপনাকে যখন নিয়া কবরের মধ্যে রেখে দিবে, কবরের মধ্যে রাখার পর আপনি বাবাকে আর মনে রাখবে না। কারণ সন্তান ধনের জন্য পাগল, সন্তান সম্পদের জন্য পাগল, আপনার কবরের পাশে দাঁড়ায় না, আপনার কবরটা জিয়ারত করে না। কেন করে না? কারণ আপনিও আপনার বাবার কবরটা জিয়ারত করেন নাই, আপনিও দুনিয়ার জন্য পাগল ছিলেন। এই জন্যই সন্তান দেখছে যে আমার বাবা তো জিয়ারত করতে যায় নাই, তো আমি আর বাবার জিয়ারত করি কিতা করবো, আমারও লাগে না, বাবা যেহেতু করছে না, আমারও মনে হয় লাগতো না। কারণ এর জন্য আল্লাহ বলেন, ছেলে সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করো। যদি আপনার সন্তান, আপনি আপনার বাবার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করেন, সূরা রহমান তিলাওয়াত করেন, আপনার বাবার কবরকে আল্লাহ জান্নাত বানায়া দিবেন। আর আপনি বাবা দুনিয়ার জন্য পাগল আছেন, আপনি বাবা একদিন চলে গেলেন, আপনার সন্তান একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন পর পর্যন্ত আপনার কবরের মধ্যে যাবে, জিয়ারত করবে, 40 দিন চলে যাবে, আপনি বাবাকেও সন্তান আর মনে রাখবে না। কারণ ওই তো সন্তান দুনিয়ার পাগল। কেন পাগল? আপনি বাবাও ছিলেন দুনিয়ার পাগল, সন্তানও হয়ে গেছে আপনার মতো দুনিয়ার পাগল। এজন্য সন্তান বলে, আমার দুনিয়া চাই, দুনিয়া চাই। ওগো বাবা, আপনি যখন কবরে চলে যাবেন, আপনার কবর আপনার সন্তান জানে না, আপনার কবর আপনার মেয়ে জানে না। দেখবেন অনেক সময় সন্তানেরা দোয়া দরুদ করে না, কিন্তু মেয়েরা বুঝে যে শ্বশুর বাড়ির থেকে আমি যখন আমার বাবার বাড়িতে চলে যাব, যাইয়া যখন আমার বাবা মাকে আমি দেখব না, আমার বাবা মা ছাড়া আমাকে এত যত্ন আর কেউ করবে না। ভাইর বউ যদিও একবার বান্দে, দুইবার বান্দে, তিনবারের সময় একটা মুখ মোড়া মারবো, কইব, এত খাবানি খাবাইতে পারতাম না, তোমার ভাই তোমার বোন ডেইলি ডেইলি কেন আয়?
কিন্তু বাবা যখন দুনিয়ায় জীবিত থাকে, দেখবেন কত মাইয়া গিয়া সুখ দুঃখের আলোচনা করে, কয়, "আব্বা, আমার তো এই সমস্যা, এই সমস্যা। আম্মা গো, যেই স্বামীর কাছে আমাকে বিবাহ দিলা, এই স্বামীটা তো তেমন ভালো না, তার আচরণ তেমন ভালো না। ও আম্মা, স্বামী আমায় বড় কষ্ট দেয় গো, আমি কেমনে এই স্বামীর সংসার করব?" তখন দেখবেন মা ওই মেয়েকে বুঝাইয়া বলে, "মা গো, কষ্ট করো, একবার স্বামীকে যদি ছেড়ে দাও, এই স্বামী যদি দ্বিতীয় নম্বর স্বামী পাইলেও সেই সুখ আর পাইবা না। ওগো মা, তোমার স্বামী আজকে বুঝে না, হয়তো আগামীকাল বুঝবে। কষ্ট যদি হয় সংসারটা করো।" কিন্তু আমরা এমন কপাল পোড়া যুবক, আমরা এমন কপাল পোড়া মুসলমান, বাবা মারে আজকে খানা দেয় না, বাবা মারে আজকে লাত্তি দেয়, গালি দেয়। দেখবেন যদি বাবা অসুস্থ হয়, সন্তান যদি ছয় সাতটা হয়, দুই তিনটা হয়, এক সন্তান আর এক সন্তানের মুখ দিয়ে তাকায়, তুমি দিবায় না আমি দিতাম, তুমি খরচা দিবায় না আমি খরচা দিতাম, খরচা দিলে কেমনে দিতাম? বাবা কিন্তু বিছানায় অসুস্থ আছে, সন্তানেরা এবার বসেছে, বইসা বলে, "ভাই, আমার তো মা অসুস্থ, বাবা অসুস্থ, বলো, বলো, তুমি কি টাকা দিবা না আমি দিব? আমি যদি টাকা দেই, বাড়ির জায়গাটা কিন্তু আমারে দিতে হইব, রাস্তার কান্দার জায়গাটা কিন্তু আমারে দিতে হইব। যদি রাজি থাকো, আমি আমার বাবার চিকিৎসা করব, নতুবা আমি পারবো না।" এবার পাঁচ ভাই বলে, সাত ভাই বলে, "এ ভাই সকল, কেউ দেওয়া লাগবে না, চলো সকলে মিলেমিশে দিই।" আর যদি সুশিক্ষায় সুশিক্ষিত সন্তান হয়, বলবে, "ভাই, তোমরা কেউ দিতে হবে না, আমি আমার বাবার চিকিৎসাটা আমি নিজেই একাই করব।" কারণ কি, বাবা গেলে সেই বাবার মতো বাবা আর কেউ হয় না, মা গেলে মায়ের মতো মা আর কেউ হয় না। যদিও সৎ মা হয়, কিন্তু আপন মায়ের মতো মা আর খুঁজে পাবে না, বাবার মতো বাবা আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। এর জন্য আল্লাহ বলেন, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সুন্দর ব্যবহার করো, তাদের মনে কষ্ট দিও না। দেখবেন যদি বাবা দানশীল হয়, সন্তানও দানশীল হয়। যদি বাবা বখিল হয়, সন্তানও বখিল হয়। যদি বাবা খারাপ হয়, ওই সন্তান যখন খারাপই কাজ করে, বাবা প্রশ্রয় দিয়া দিয়া খারাপ বানাই ফালায়। এর জন্য আল্লাহ বলেন, ছেলে সন্তানদেরকে তোমরা সুশিক্ষায় শিক্ষিত বানাও, কুশিক্ষা দিয়া ওই ছেলে মেয়েদেরকে তোমরা নষ্ট করিও না। তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে অবাধে অপ্রয়োজনে ঘর থেকে বাইর হতে দিও না। সন্তান কোথায় যাইতেছে, কোন রাস্তায় টাকা খরচ করতেছে, সবগুলা তোমরা পর্যবেক্ষণ করো। দুঃখের বিষয় কি বলবো, আজকে নামাজে মুসল্লি নাই, নামাজ একা একা পড়ন লাগে দুইজন তিনজন, অথচ মুসল্লিয়ান ঘুমায়, নাক ডাকাইয়া ঘুমায়। ঘুমাইবে না কেন? আল্লাহ ধন দিছে, সম্পদ দিছে, তার বিছানাও ভালা আছে, ভালো ভালো কম্বল গায়ে দিয়ে আরামসে ঘুমায়। ফজরের মুয়াজ্জিন যখন বলে, "আসসালাতু খায়রুম মিনান নাউম", নামাজ হইতে, ঘুম হতে নামাজ ভালো, ওই সময় মুসল্লি কয়, "না রে মুয়াজ্জিন, না, না, আমার নামাজ হইতে আমার ঘুমটাই ভালো, এই ঘুম আমি ছাড়তে পারবো না, প্রয়োজনে নামাজ তরক করব, কিন্তু ঘুম আমি ছাড়তাম না। কেমন মুসলমান চিন্তা করে দেখছেন? কেমন মুসলমান আমরা দাবি করি মুসলমান, অথচ যদি মুসলমানকে শীতের সময় না, যদি তার চেয়েও বেশি শীত হয়, আর যদি গরু কুরবানি করি ফজরের নামাজের পরে দাওয়াত দেওয়া হয়, এই দিন দেখবেন মসজিদে মুসল্লিদের অভাব হয় না। কেন? যে আজকে তো গরু খানি আছে, গরুর লাগি যাইব। বলে, কি জন্য যাইবা? প্রতিদিন তো যাও না, আজকে কেন যাইতে চাও? কয়, আজ যাইতাম কেন জানো না? আজকে তো মসজিদের মধ্যে গরু আছে, গরু, আখনি সিন্নি আছে, সিন্নি খাওয়ার জন্য লাগি যাই। আল্লায় কইন, কপাল পোড়া, এই দিন দিন নয়, দিন আরেক দিন আসবে। আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ মৌতের মালিক, আমি আল্লাহ রিজিকের মালিক, আমি আল্লাহ শরীরে শক্তি দেওয়ার মালিক, আমি আল্লাহ সব কিছুর মালিক, আমি আল্লাহ সুস্থ রাখার মালিক। আমি আল্লাহ যদি বান্দারে তোর শরীরের মধ্যে একটা ব্যথা ঢুকাইয়া দেই, এই ব্যথা ব্যথা কইতে কইতে কত ডাক্তারের মধ্যে যাও, 1000 টাকা, 50,000 টাকা পর্যন্ত খুয়াই নেওয়া হয়, কিন্তু রোগ তো সারে না। আল্লায় কইন, আমি আল্লাহ, যেই আল্লাহ তোমাদের শরীরের মধ্যে শক্তি দিলাম, আমি আল্লাহ যদি সেই শরীরের মধ্যে একটা রোগ লাগাইয়া দেই, বান্দার জীবন যাইব, কিন্তু এই রোগ আর সারবে না। এর জন্য আমাদেরকে কবরে যাওয়ার আগে কবরের সামানা অর্জন করতে হবে।
একটা বার চিন্তা করেন, আজকে শুক্রবার, জুমাবার দিন, মনে করেন আমার মহল্লার মধ্যে মুসল্লি আছে 100, হাজির হয়েছে 20 জন 25 জন, আর সব কোথায়? হয়তো কামে কাজে, কেউ প্রবাসে, কেউ বিভিন্ন কাজে কর্মে আছে। আল্লাহ বলেন, এই মহল্লার যারা সর্দার, সভাপতি, মুতল্লি, সেক্রেটারির দায়িত্ব আছে না? দায়িত্ব কি খালি খাওন আর ঘুমানি, আর মসজিদ কেমনে সুন্দর করা যায়, আর মসজিদে খেয়ে কিতা করলো একটা দেখার লাগে না কিতা? তাদের দায়িত্ব কতটুকু আছে, এই দায়িত্ব।